চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ সবাইকে স্বাগত জানাই। এই মাসে গম তুলে আনা হয়েছে, তবে এখন পর্যন্ত মানে গমটাকে আটা করে আনা হয়নি, পিষানো হয়নি। আর এইদিকে ঘরে কিন্তু এখন অনেকটাই আটা রয়েছে। তো ভাবছি ঘরে বসে বসে গমগুলোকে নষ্ট করে কি হবে। জনসেবা অনেক করেছি, সত্যি কথাই। মাসের পর মাস রাশন তুলে ঘরে এনে তারপরে মানুষের ঘরে পৌঁছে দিয়েছি, কিন্তু বিনিময়ে যেটা পেয়েছি সেটা আর এখানে উল্লেখ করতে চাই না। সেই জন্য এখন আর ঘরে রাশন আনার পরে যদি আমার সেটা দরকার না হয়, সেটাকে আমি অন্য কাজে লাগাই। হ্যাঁ, সবাই বলে অভুক্তকে খাওয়ানো ভালো, সে মানব হোক বা যে কোনো জীব। ঠিকই তো, মানুষ নিজের কর্ম করে খেতে পারে। যদি খিদে পায় সে যে কোনো প্রকারেই কিন্তু তার পেট ভরার মতো ব্যবস্থা সে ঠিক করে নেয়। যাই হোক, ঘর থেকে বেরিয়ে পড়লাম খানিকটা গম সঙ্গে করে নিয়ে। আমার ঘর থেকে একটুখানি পথ এগিয়ে এসেই কিন্তু মেট্রোর কাজ হচ্ছে। কথা মানে ঘর থেকে 10 টাকা রিক্সা করে রাস্তায় আসতে হবে, এখান থেকেই শুরু হবে মেট্রো। একদমই ঘর ছোঁয়া। তবে মেট্রোর কাজ খুব দমে চলছে এখন। 2 বছর থেকে কাজ শুরু হয়েছে। এই যে রাস্তার দুই ধার দিয়ে না অনেক নিম গাছ ছিল। অনেকটা পথ আসার পর আমার বর আমাকে নিয়ে এলো একটা কুল গাছের তলে। আমি বললাম, এটা আবার কোথায়? বললো, দেখো গিয়ে কুল পড়ে আছে। আমি সেখান থেকে গিয়ে দুটো কুল এনে হাতেই মুছে নিলাম, আর কি করা যাবে। খেয়ে দেখলাম বা একেবারে দেশি কুল। বললাম, হ্যাঁ গো, একদিন আসবে আমরা এখানে কুল নিতে, দেখো প্রচণ্ড কুল ধরেছে গাছে। আমি একটা খেলাম, ওর বাপিকে একটা দিয়েছি। কুলটা খেয়ে তারপরে চলে আসলাম এই যে এখানে হাজারে হাজারে পাখি। এখানে কিন্তু প্রত্যেক দিনই লোকে পাখিরে খাবার দিতে আসে। পাশে এই যে ছোট্ট একটু টেন্টের মতো দেখতে পাচ্ছ, এখানে খাবার নিয়ে বসে এরা বিক্রি করে। আমি এর আগেও অনেকবার এসেছি এখানে, এখান থেকে খাবার কিনে দিয়েছি। আজ আর খাবারটা কিনে দিইনি, আজ বাড়ির থেকে নিয়ে এসেছি। জানো তো, এই যে পাখিদের বলো, পশু পাখি জীব জানোয়ার যাই বলো, এদের সেবা করায় আলাদা একটা শান্তি আছে, আলাদা একটা তৃপ্তি আছে, যেটা বলে আমি হয়তো বোঝাতে পারবো না। কারণ আমার মতো অনেকেই আছে যারা জীব জানোয়ার ভালোবাসে বা তাদের সেবা করে। তারা ঠিকই বুঝতে পারবে যে এই সেবার মধ্যে একটা আলাদাই পাওয়া আছে, তৃপ্তি, শান্তি। সত্যি কথাই, এরা তো অবলা জীব, এদের সেবা করে সত্যি একটা তৃপ্তি আছে। আবারও বললাম কথাটা, দেখো কি যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না আমি। তোমরাও যদি কখনো সময় পাও, অবসর সময় থাকে, চেষ্টা করো রাস্তাঘাটে যত পশু পাখি আছে, জীব জানোয়ার আছে, তাদের সেবা করার। তারা অন্তত তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, মুখে বলতে পারবে না, বা তোমাকে নিয়ে কখনো পাঁচটা সমালোচনা করবে না। তুমি যতটুকু পাবে সত্যি শান্তি পাবে। যাই হোক, আগে পিছেও আমার অনেক এরকম ভিডিও দেওয়া আছে। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটিবার কমেন্ট করে জানাবে, আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানিয়ে দিও। ভালো লাগলে একটি লাইক।